আসসালামু আলাইকুম। সিলেটের পুণ্যভূমিতে আমি এখন দাঁড়িয়ে রয়েছি। কি নেই সিলেটে? আমি খুলনা থেকে সিলেট গিয়ে যেমন অভিভূত হয়েছি, ঠিক তেমনই হতাশাগ্রস্ত হয়েছি। কেন এই কথা বলছি? বাহক টিভির পর্দায় আজ আপনি দেখতে চলেছেন শাহপরান মাজারে কি চলছে। ওইদিকে নয়নাভিরাম জাফলং, শাহজালাল ইয়ামানি কোথায় শুয়ে আছেন? আশ্চর্যের বিষয়, একই সাথে সেখানে শায়িত রয়েছেন চিত্রনায়ক সালমান শাহ, কিংবদন্তি সৈনিক আতাউল গনি উসমানী। এদিকে সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর চুরি হওয়ার পর সেখানকার অবস্থা এখন কেমন এবং মালিনীছড়া চা বাগান ও রাতারগুল ঘোরাঘুরির সম্পূর্ণ দৃশ্য ও অভিজ্ঞতা স্বল্প সময়ে আপনাদের সাথে শেয়ার করব। 28 আগস্ট 2025 সকালটায় মৃদু বৃষ্টি, তবু মনটা ভ্রমণের আনন্দে উজ্জ্বল। পরিচিত খুলনা শহরকে পেছনে ফেলে আমরা ছুটছি সিলেটের উদ্দেশ্যে। জানালার কাছে বৃষ্টির ফোঁটা যেন নতুন শহরকে দেখার স্বপ্ন জাগায়। এই যাত্রা শুধু সিলেট দেখার নয়, বরং আল্লাহর নিয়ামত দেখার অপেক্ষা। হৃদয় তাই আবেগে ভরে উঠেছে। 29 আগস্ট শুক্রবার সকালেই পৌঁছে যাই সিলেট শহরে। এরপর একটি হোটেলে উঠি, ফ্রেশ হয়েই বেরিয়ে পড়ি। গন্তব্য শাহপরান মাজারের উদ্দেশ্যে। সিলেটের আধ্যাত্মিক ইতিহাসের অংশ শাহপরান রহমাতুল্লাহ আলাইহি। তিনি ছিলেন হজরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির ভ্রাতুষ্পুত্র ও সাহসী সঙ্গী। ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য তিনি সারা জীবন ত্যাগ ও সংগ্রাম করেছেন। আজ আমরা সেই মহামানবের কবর জিয়ারত করতে এসেছি। এখানে এসে মনে হয় শুধু একটি মাজার দেখা নয়, বরং ইসলামের মহান দাওয়াতি ইতিহাসকে কাছ থেকে অনুভব করা। এখানে এসে দেখলাম মাজারের ভেতরে সেজদা দেওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। নারী ও পুরুষের অবাধ বিচরণ এখন আর আগের মতো নেই।
মুর্শিদে কামিল মুকাম্মিল বদরে বদর ফুড়ি বুন্দাশিল রহনুমা কে ওয়াস্তে। মুর্শিদে কামিল মুকাম্মিল হযরতে শাহুল তলি রহমতুল্লাহ আলাইহি কি ওয়াস্তে। ইয়া রাসূল আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, একবার তো মায়ার নজরে হতভাগা গুনাহগার উম্মতের মুখ তাকাও। মায়ার নবীজির মায়ার নজর খান বেফানাই উম্মতের মুখা ফিরাই দেও। ও মুহূর্তে আমরা নবীজির আমরার উপরে খুশ করিয়া দেও। ই মাহফিলর পক্ষ হইতে।
নারীদের মাজারে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। তবে মাজারকে কেন্দ্র করে আশপাশে অনেক দোকান গড়ে উঠেছে। সেখানে মোমবাতি, আগরবাতি, ধূপ জ্বালানো সহ নানাবিধ জিনিসপত্র বেচা বিক্রি হয় এবং মাজারে সেগুলোর ব্যবহার হয়। এটা কতটুকু শরিয়া সম্মত মনে করছেন কর্তৃপক্ষ আমি জানি না। আলেমদের পরামর্শ নিয়ে চললে মাজার হবে বিদআত মুক্ত। এবার আমাদের ছুটে চলা জাফলংয়ের দিকে। যদি কারো জীবনে আগে কখনো পাহাড় দেখা না হয়ে থাকে, তবে জাফলংয়ের পথে আসতেই সেই অভিজ্ঞতা তাকে অবাক করে দেবে। দূর থেকে বিশাল বিশাল পাহাড় মাথা উঁচু করে দাঁড়িয়ে হাতছানি দিবে। চারপাশে ভেসে বেড়ায় সাদা মেঘ, মেঘের আড়াল থেকে পাহাড়গুলো ঝাপসা ভেসে ওঠে, যেন এক রহস্যময় সৌন্দর্য। এই দৃশ্য চোখে পড়তেই মন আনন্দে আত্মহারা হয়ে যায়। কি করবেন বুঝে উঠতে পারবেন না। আমাদের অবস্থাও ঠিক একদমই তেমনই, কারণ আমরা আগে কখনো পাহাড় দেখিনি এত কাছ থেকে। আমাদের সফর সঙ্গীরা দৃশ্যটি দেখেই আনন্দে চিৎকার করে উঠছিল। কারো মুখে বিস্ময়, কারো মুখে উচ্ছ্বাস, সব মিলিয়ে মুহূর্তটা হয়ে উঠেছিল সত্যি অবিস্মরণীয়। জাফলং মেইন স্পটে যাওয়ার আগে সুন্দর দেখে একটি জায়গায় নেমে আমরা কিছুটা সময় সৌন্দর্য উপভোগের পর জাফলংয়ের মেইন স্পটে চলে যাচ্ছি। যাত্রাপথে স্পটে হরেক রকম দোকান দেখা যাবে, সেখানে ইন্ডিয়ান বিভিন্ন পণ্য পাওয়া যায়। এছাড়া সিলেটের বিখ্যাত চা পাতা পাওয়া যাবে। জাফলং জিরো পয়েন্ট মেইন স্পটে যাওয়ার জন্য অনেকগুলা সিঁড়ি অতিক্রম করতে হবে, যা খুবই কষ্টসাধ্য। সঙ্গে ছাতা অথবা পানি রাখাটা খুবই জরুরি। অবশ্য ওখানে লোকাল দোকানে এগুলা কিনতে পাওয়া যায়। এখানে আসলে টাইম কিভাবে কাটবে আপনি বুঝতেই পারবেন না। এখানেও ভোলাগঞ্জের মতো সাদা পাথর দেখতে পাওয়া যায়। এখানে আপনি চাইলে নেমে ঝর্ণা থেকে বয়ে আসা ঠান্ডা পানির ভেতর গোসল করতে পারবেন। তবে এখান থেকে কিছু দূর গেলেই দেখা মেলে ঝর্ণার। এ ঝর্ণার সৌন্দর্য ঠিকমতো উপভোগ করা যায় কেবল বর্ষাকালে, যখন বৃষ্টির ধারা তাকে প্রাণবন্ত করে তোলে। কিন্তু আমাদের ভাগ্যে সেই সৌন্দর্য মেলেনি, কারণ টানা 7 দিন বৃষ্টি হয়নি। তাই আমরা ঝর্ণার পথে আর যাইনি, দূর থেকে শুধু তার নিঃশব্দ উপস্থিতিকে অনুভব করেছি। তবে যে একেবারে ঝর্ণা দেখিনি তা কিন্তু নয়, দূর থেকে পাহাড়ের বুক চিরে বয়ে যাওয়া ঝর্ণা আমরা উপভোগ করেছি, দেখেছি।
ফেরার পথে আমরা একটি ট্রলারে চড়ে পৌঁছালাম লালাখালে। লালাখাল সিলেটের অন্যতম আকর্ষণীয় স্থান। এখানে নদীর পানি কখনো নীল, কখনো সবুজ, আবার কখনো একেবারে কাচের মতো স্বচ্ছ। চারপাশে টিলা আর সবুজ বনানী এই নদীকে করে তুলেছে আরও মোহনীয়। বলা হয় লালাখালের রং বদলানো পানি প্রকৃতির এক বিস্ময়, যা একবার চোখে দেখলে আজীবন মনে থাকে। ইঞ্জিন চালিত নৌকায় বসে যখন হাওয়া গায়ে এসে লাগে আর সামনে ভেসে ওঠে পাহাড়ের ছায়া, তখন মনে হয় দুনিয়ার কোলাহল থেকে দূরে এসে এক শান্তির জগতে প্রবেশ করেছি। আমরা এই দিন ঘোরাঘুরি শেষে রাতে পানসি হোটেলে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়ি। 30 আগস্ট শনিবার সকালবেলা পাঁচ ভাই হোটেলে খাওয়া দাওয়া সেরে আবার বেরিয়ে পড়ি। উদ্দেশ্য হজরত শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি মাজার।
এই শাহজালালের বাংলা।
এবার আমরা ফিরে যাব সেই 500 বছর আগে। সিলেট তখন অন্ধকারাচ্ছন্ন ছিল। স্থানীয় রাজা গৌর গোবিন্দ ছিলেন অত্যন্ত কঠোর এবং মুসলমানদের উপর জুলুম চালাতেন। ঠিক সেই সময় দিল্লির সম্রাট গিয়াসউদ্দিন তুঘলক জানতে পারলেন এ অবস্থা। যখন মুসলমানদের উপর অত্যাচার চরমে পৌঁছায়, ইয়েমেন থেকে আগমন করলেন আল্লাহর প্রিয় বান্দা হজরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি। সাথে ছিলেন 360 জন আউলিয়া। তাদের লক্ষ্য ছিল স্পষ্ট, অন্ধকার দূর করে আলোর দাওয়াত ছড়িয়ে দেওয়া। যুদ্ধ হয় গৌরগোবিন্দের সাথে। ধৈর্য, তাকওয়া আর আল্লাহর সাহায্যে বিজয়ী হন শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি ও তার সাথীরা। সেই থেকে সিলেট হয়ে ওঠে আধ্যাত্মিকতার এক উজ্জ্বল নগরী। হজরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ছিলেন অত্যন্ত সরল জীবনযাপনের অধিকারী। তার প্রিয় সঙ্গী ছিল কবুতর। আমরা মাজার গেট থেকে একটু সামনে গিয়ে ডান হাতে সেই কবুতরের বংশধরদের দেখলাম। হজরত শাহজালাল আহারের জন্য লালন করতেন গজার মাছ। আমরা একটু সামনে এগিয়ে গেলাম আর চোখে পড়ল এক সরোবরের মতো জায়গা। সেখানেই দেখা মিলল সেই কিংবদন্তি গজার মাছের বংশধরদের। বিশাল বিশাল সাইজের এক একটা মাছ পানির ভেতর অলস ভঙ্গিতে ভেসে বেড়াচ্ছে। অনেকেই ছোট ছোট মাছ ছুড়ে দিচ্ছিল তাদের খাবারের জন্য।
কি বড়!
মাছ দেখা শেষ করে এবার আমরা গেলাম শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করতে। সেখানে গিয়েও চোখে পড়ল পরিচিত দৃশ্য।
মাজারে সেজদা দেওয়া সম্পূর্ণ নিষিদ্ধ, আর নারীদের জন্য তো মাজারে প্রবেশ সম্পূর্ণভাবেই নিষিদ্ধ। মাজার জিয়ারত শেষে যখন আমরা একটু সামনে এগোলাম, তখন দেখা মিলল বাংলার ইতিহাসের এক কিংবদন্তি সৈনিকের কবর, আতাউল গনি উসমানী। এই মহান সেনানায়ক ইতিহাসে অমর হয়ে আছেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক হিসেবে। 1971 সালে তিনি মুক্তিবাহিনীর নেতৃত্ব দেন। তার কৌশল, দূরদৃষ্টি আর সাহসিকতার কারণেই মুক্তিযুদ্ধ সংগঠিত রূপ পায়। পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ করতে তার ভূমিকা ছিল অনন্য। আতাউল গনি উসমানীর কবর থেকে চোখ ফেরাতেই কিছুটা দূরে ঠিক ডান পাশে দেখা মিলল শুয়ে আছেন বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক সালমান শাহ। একসময় কোটি দর্শকের হৃদয় জয় করা এই তারকা আজ নিথর হয়ে মাটির বুকে ঘুমিয়ে আছেন। এই দৃশ্য মনে করিয়ে দেয়, মানুষ যত জনপ্রিয় বা খ্যাতিমান হোক না কেন, একদিন সবাইকেই এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, কেউ রেহাই পাবে না। তাই এই কবরগুলো যেন আমাদের শিক্ষা দেয়, দুনিয়ার মোহে না ভেসে আখেরাতের প্রস্তুতি নিতে হবে, কারণ এ মাটির নিচেই লুকিয়ে আছে আমাদের সবার শেষ ঠিকানা। এরপর আমাদের গন্তব্য হলো সিলেটের বিখ্যাত মালনীছড়া চা বাগান। সবুজের সমুদ্র যেন চোখ জুড়িয়ে দেয়, চারিদিকে শুধু চা গাছের সারি আর প্রকৃতির নীরব সৌন্দর্য। কিন্তু বৃষ্টি আর জোকের উৎপাতের কারণে সেখানে আমরা বেশিক্ষণ থাকতে পারিনি। তবু অল্প সময়ের অবস্থানেও হৃদয়ে রয়ে গিয়েছে অনাবিল সবুজের সেই মুগ্ধতা। মালনীছড়া শুধু একটি চা বাগান নয়, এটি বাংলাদেশের প্রথম চা বাগান, যার ইতিহাস প্রায় 200 বছরের পুরনো। এখানে সবুজের ঢেউ যেন এক অদৃশ্য সাগর সৃষ্টি করেছে, যা দর্শনার্থীর মনকে মুহূর্তেই ছুঁয়ে যায়। দূর থেকে তাকালে মনে হয় যেন আকাশ আর পাহাড় মিলেমিশে সবুজ কারুকাজ আঁকছে। প্রতিটি পাতা, প্রতিটি সুবাস ইতিহাস আর প্রকৃতির এক চিরন্তন গল্প বলে। চা বাগান দেখা শেষ করে এবার আমাদের গন্তব্য হল সিলেটের বিখ্যাত রাতারগুল সোয়াম্প ফরেস্ট। এই রাতারগুল অবস্থিত সিলেটের গোয়াইনঘাট উপজেলায়, সিলেট শহর থেকে প্রায় 26 কিলোমিটার দূরে। এটি বাংলাদেশের একমাত্র স্বীকৃত সোয়াম্প ফরেস্ট বা জলাবন। নৌকায় করে ভেতরে প্রবেশ করলে মনে হয় যেন আমাজন জঙ্গলের ভেতর দিয়ে ভেসে চলেছি। এখানে রয়েছে অসংখ্য প্রজাতির গাছপালা, নানা ধরনের পাখি। বিশেষ করে বর্ষার মৌসুমে চারিদিকে পানির রাজ্য আর সবুজ বনানীর মিলনে রাতারগুল হয়ে ওঠে অনন্য। প্রকৃতি প্রেমী আর ভ্রমণ পিয়াসীদের জন্য রাতারগুল কেবল একটি স্থান নয়, এ যেন প্রকৃতির বুকে গড়ে ওঠা এক স্বর্গোদ্যান, যেখানে নীরবতা, সবুজ আর জলের মায়া মিলে সৃষ্টি করেছে অপূর্ব সৌন্দর্য। রাতারগুল দেখা শেষ করে এবার আমাদের গন্তব্য ভোলাগঞ্জ সাদা পাথর। একবার ভাবেন তো, দূর ভারতের মেঘালয়ের পাহাড়ি ঝর্ণার ধারা বেয়ে নেমে আসছে সেই নির্মল পানি।
পাহাড়ের বুক চিরে ছুটে আসা সেই স্বচ্ছ জলধারা সীমান্ত পেরিয়ে ঢুকে পড়েছে বাংলার সিলেটে। আর সেই পানির সঙ্গেই ভেসে আসছে অসংখ্য ঝকঝকে সাদা পাথর। এভাবেই সৃষ্টি হয়েছে ভোলাগঞ্জ সাদা পাথর, যা আজ সিলেটের এক বিস্ময়কর রত্নভাণ্ডার। আমরা যখন ভোলাগঞ্জ বর্ডারের 10 নম্বর ঘাট থেকে ইঞ্জিন চালিত নৌকায় যাত্রা শুরু করলাম, নদীর বুকে প্রতিটি ঢেউ যেন আমাদের ডেকে নিচ্ছিল এক অন্য জগতে। কিছুদূর অতিক্রম করতেই চোখের সামনে ভেসে উঠল পাহাড় আর মেঘের মিলন মেলা। সেখান থেকে চোখ ফিরিয়ে নিচে তাকাতেই দেখলাম অসংখ্য সাদা পাথর, যেন প্রকৃতি নিজ হাতে সাজিয়েছে এক অপার সৌন্দর্যের মঞ্চ। পানির স্বচ্ছতা এমন যে তলায় পড়ে থাকা পাথরগুলো হাত বাড়ালেই ধরা যাবে মনে হয়। ঠান্ডা পানির ভেতরে একটু সময় কাটানোর জন্য যখনই পানিতে নামলাম, মনে হলো দুনিয়ার সব গরম, ক্লান্তি আর দুশ্চিন্তা গলে গিয়ে প্রশান্তির সমুদ্রে ডুবে যাচ্ছি আমরা। ভোলাগঞ্জ দাঁড়িয়ে যতবার দূরে তাকিয়েছি, দেখেছি পাহাড়, মেঘ, নদী আর পাথরের মিলনে সৃষ্টি হয়েছে এক অপরূপ দৃশ্যপট। এই সৌন্দর্য এমনই যে মুহূর্তেই ভ্রমণকারীদের নিয়ে যাবে বাস্তব থেকে স্বপ্নের জগতে। আর যখনই নামাজের ওয়াক্ত হবে, পাশেই রয়েছে সাদা পাথর জামে মসজিদ। এখানে আপনি নামাজ আদায় করতে পারবেন। আপনাদের ভিডিওর শুরুতে বলেছিলাম আমি হতাশাগ্রস্ত হয়েছি। এর এক নম্বর কারণ হলো স্থানীয় কিছু মানুষ পাথর চুরি, অযত্ন এবং অব্যবস্থাপনার মাধ্যমে প্রকৃতিকে নষ্ট করছে। দ্বিতীয় কারণ কিছু দর্শনার্থীর সচেতনতার অভাব। প্রাকৃতিক স্থানগুলোতে আবর্জনা ফেলা, এসব ছোট ছোট কর্মকাণ্ড প্রকৃতির সৌন্দর্যকে নষ্ট করে। পৃথিবীর সবচেয়ে সুন্দর স্থানগুলোও যদি আমরা রক্ষা না করি, তবে একদিন এই সৌন্দর্য শুধু স্মৃতিতেই থাকবে। প্রতিটি নদী, পাহাড়, বন, চা বাগান সবই আমাদের পরবর্তী প্রজন্মের জন্য সংরক্ষণ করা দরকার। আমি নিজে এই ধরনের ভিডিও তৈরি করতে পারি না। আজকের ভিডিওতে হয়তো অনেক ভুল আপনাদের নজরে এসেছে, আমি জানি, যেহেতু আমি নিজে ঘোরাঘুরি করেছি আর তাই যতদূর সম্ভব ধারণ করেছি আপনাদের দেখানোর জন্য, তাই ভুল ত্রুটি ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। বাহক টিভি থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।